যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, এই এপ্রিল মাসের শেষ দুই সপ্তাহ আপনাদের ভাগ্যফল কেমন যাবে আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের প্রত্যেকের জন্য। যদি আপনার বা আপনার প্রিয়জন কারোর নাম এস অক্ষর দিয়ে শুরু হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, অতি অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আমি এর আগের ভিডিওতে আপনাদের অলরেডি জানিয়েছিলাম এস নামের জাতক জাতিকাদের আয়ের তুলনায় খরচ বেশি হবে। অন্যান্য দিকে কোনো অশুভ কোনো খবর না থাকলেও এই সময় আয়ের তুলনায় ব্যয় বেশি হবে, যা আপনার জীবনের জন্য একটি সমস্যা সৃষ্টি করবে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের এই বিষয়টি বিস্তারিত জানাবো। এই সময় আপনাদের যা উপার্জন হবে তার থেকে ব্যয়ের পরিমাণ বেশি হওয়ার জন্য জীবনে বহু পদে বিভিন্ন রকমের বাধার সম্মুখীনও হতে পারেন আপনারা। তাই জীবনের বহু সমস্যা আপনার সামনে আসবে। তাই প্রিয় বন্ধুরা, এই বিষয়টিও আপনি খেয়াল রাখতে ভুলবেন না। এস নামের জাতক জাতিকাদের এই সময় প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হতে পারে। একটু বিষয়টি খেয়াল রাখবেন বা সাবধানে থাকবেন, কারণ এই সময় এমন কিছু খরচ আপনার সামনে চলে আসবে যে খরচগুলিকে আপনি কোনোভাবেই কিন্তু অ্যাভয়েড করে যেতে পারবেন না। ফলে আপনার জীবনের বাধা বিপত্তির পরিমাণ বাড়তেই থাকবে। জীবনের সুখ শান্তি সমৃদ্ধি লাভের ক্ষেত্রে কিন্তু চাপ হয়ে যেতে পারে। এপ্রিল মাসের শেষ দুই সপ্তাহে আপনার অর্থনৈতিক দিক ছাড়া অন্যান্য দিকগুলি যেমন সামাজিক জীবনে মান সম্মান, যশ, খ্যাতি লাভ হতে পারে। এই সময় আপনাদের যে কোনো বিষয়ে অনেক সুনাম অর্জনও হতে পারে, অর্থাৎ খ্যাতি অর্জন হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে। এই সময় জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এই সময় আসবে।
তবে এই সময় আপনি যে কোনো পদক্ষেপ নেবেন একটু সাবধানে নেবেন। তবে এই মাসে নতুন কোনো প্রজেক্টে অর্থ বিনিয়োগ বা বাড়িঘর সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে শুভ বলে ধরে নেওয়া হচ্ছে। এই সময় ধীর স্থিরভাবে আপনি চিন্তা করলে জীবনে কখনোই আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে না। জীবনে আপনি সুখ শান্তি সমৃদ্ধি অতি অবশ্যই লাভ করবেন। তাই এই সময়টি আপনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই সময় ইসলামের জাতক জাতিকাদের জীবনে বহু বিষয় খেয়াল রাখতে হয়। যেমন এই সময় আপনাকে কিন্তু অবশ্যই বেশ কিছু নিয়ম নীতি মেনে চলতে হবে। যেমন এই সময় আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, যে কাজটি করবেন দশবার ভাববেন। এবং এই সময় আপনার কিন্তু সরকারি ক্ষেত্রে চাকরি এবং পদোন্নতি বা এই ধরনের কাজগুলির সফলতা মিলবে। তাই অনেকে কিন্তু এই সময় সরকারি চাকরিও লাগাতে পারেন, তবে তার সম্ভাবনা যথেষ্টই কম। তবে এই সময় আপনার আর্থিক ব্যয় বাড়বে বলে আর্থিক আয়ের সঙ্গে সামঞ্জস্য মোটেই থাকবে না। তাই আপনাকে খেয়াল করে ব্যয় করতে হবে, নচেত আপনি পরবর্তীকালে সমস্যায় পড়তে পারেন। এই সময় আপনি নিজের সুখের জন্য আরও বহু কিছু কাজ করতে পারেন। আপনি যে কাজে মনোনিবেশ করবেন এই সময় সেই কাজ থেকেই আপনি কিন্তু সফলতা লাভ করবেন। সুতরাং এই সময়টি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সময় এবং জীবনের যা যা চাইবেন সব কিছুই কিন্তু এই সময় আপনি খুব সহজে লাভ করতে পারেন। এই দুই সপ্তাহ ওভারঅল ভালো যাবে, ব্যয়ের পরিমাণ বাড়বে, শারীরিক দিকের সমস্যা একই রকম থাকবে বা কিছু ক্ষেত্রে কমতে পারে। তবে বয়োজ্যেষ্ঠদের নিয়ে শারীরিক দিকের সমস্যা, অন্যান্য কারোর ক্ষেত্রে শারীরিক সমস্যা কিন্তু সেইভাবে দেখা দেবে না। আপনি এই সময় আপনার জীবনকে সুখী করে তুলতে পারেন। জীবনের বিদ্যা বুদ্ধি দ্বারা আপনি কিন্তু এই সময় সুখী করে তুলতে পারেন আপনার জীবনকে। ওভারঅল আপনাদের জীবনে উন্নতি হবে, বাধা বিপত্তি একেবারেই কমে যাবে, জীবনে সুখ শান্তি এবং সমৃদ্ধি অবশ্যই আসবে। যাই হোক, এই সময়টি কিছুদিন আপনাকে সাবধানে একটু কাটাতে হবে।
ওভারঅল আপনাদের ভাগ্যফল ভালো হবে। তবে ভাগ্যফল সম্পূর্ণ জানার জন্য আপনাদের জন্মের স্থান, তারিখ এবং সময়, এই তিনটি জিনিস দিয়ে ভাগ্যলিপি আপনাদের গণনা করতে হবে। তাই অতি অবশ্যই আপনারা সেই বিষয়গুলি খেয়াল রাখবেন এবং আগামী দিনে এস নামের জাতক জাতিকাদের সংক্রান্ত জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না। আজকের মতো বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। নমস্কার।